ডিজাইনটা কেমন হয়েছে বলেন?
আমরা যখন ডিজাইনটা করতে যাই অনেকে অনেক কথা বলেছিল যে ডিজাইন অমুক জায়গায় তমুক জায়গায় করেন, কিন্তু আমরা জানি যে এরা সুনামধন্য প্রতিষ্ঠান। আমরা গেছি, তাদের সবচেয়ে বড় কথা তাদের রিসিভিং, তাদের ব্যবহার, তাদের আচার, আমরা এতই মুগ্ধ হয়েছে যে আমরা এই প্ল্যানটা 2-3 বার চেঞ্জও করতে বলেছি, তারা হাসি মুখে সে প্ল্যানটা করছে। এখন যে প্ল্যানটা হয়েছে আমরা অনেককে দেখাইছি যে এক কথায় অপূর্ব।
পাশাপাশি কি করেন?
আর আমি কুষ্টিয়া গভর্নমেন্ট গার্লস স্কুলের সিনিয়র টিচার। আমরা প্রথম থেকে আসলে সবাই মিলে অনেক খোঁজখবর নিয়েছি, তার সম্পর্কে অনেক আগে থেকেই জানতাম। তিনি একজন স্বনামধন্য ডিজাইনার, আর্কিটেকচার। তার তত্ত্বাবধানে আসলে অনেক বড় একটা ইয়ে আছে, অফিস আছে আপনার ইয়েতে, সবাই জানেন। তো তার ডিজাইনটা দেখে আমাদের খুবই পছন্দ হয় এবং আমরা বাড়ির ফ্যামিলি মেম্বার যারা ছিলাম সবাই খুব প্লিজড তার ব্যবহারে, তার স্টাফদের ব্যবহারে। তো আশা করি খুব সুন্দরভাবে আমরা এটা শেষ করতে পারবো ইনশাল্লাহ। তার তত্ত্বাবধানে উনি বললেন যে আমি মাঝে মাঝে আসবো এবং সবকটা সাইটে কিন্তু অনেক সময় দেখা যায় যে যিনি টপে থাকেন অনেক সময় আসেন না। আপনারা দেখছেন যে একেবারে স্টার্টিংয়ে তিনি মাঠে রোদ্দুরের মধ্যে চলে আসছেন। ইনশাল্লাহ আমরা তাকে এভাবেই পাবো আশা করছি, এবং তিনি থাকেনও।
মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ২১ কাঠা জমিতে ২১ কাঠা জমির উপরে একটা ১০ ইউনিট ১০ তলা বাড়ির সেমি কমার্শিয়াল Building, ১, ২, ৩, ৪ তলা হচ্ছে কমার্শিয়াল আছে, আর নিচে বেসমেন্ট আছে, আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট আছে। এটা ১০ তলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে পুরো মার্কেট করা হয়েছে, এক্সেলেটর আছে, দুইটা ক্যাপসুল লিফট আছে এবং দুইটা নর্মাল লিফট আছে, সিঁড়ি আছে, সব মিলাই অসাধারণ একটা আধুনিক একটা বাড়ির ডিজাইন এখানে করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটা একটা এক্সেপশনাল বাড়ি, অসাধারণ কম্বিনেশন করে অসাধারণ আর্কিটেকচারাল ভিউ অ্যাপ্লাই করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। ছাদটাকে চমৎকারভাবে সাজানো হয়েছে, ছাদেও একটা সুইমিং পুল বসানো হয়েছে এবং এখানে বড়দের বসার জন্য আলাদা জায়গা রাখা হয়েছে, পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে। সব মিলাই ছাদটাকে একটা চমৎকারভাবে তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের দেখাবো, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনারা দেখেন যে বিশাল একটা জায়গা, মোট হচ্ছে ২১ কাঠা জমি আমরা ব্যবহার করছি। ওনার জমি কিন্তু আরও বেশি আছে। সব দিকে সেটব্যাকের নিয়ম অনুযায়ী কিছু জায়গা ফেলা রাখছে। এটা হচ্ছে এন্ট্রেন্স, আর হচ্ছে এদিকে পার্কিংয়ের জন্য প্রায় ৩০টা গাড়ি পার্কিংয়ের জায়গা রাখা হয়েছে। আর এটা হচ্ছে এক্সিটের জন্য আলাদা জায়গা রাখা হয়েছে, একদিক দিয়ে ঢুকবে একদিক দিয়ে বের হবে। তো এর মাঝে কিন্তু অনেকগুলো জিনিস রাখা হয়েছে, সাব স্টেশন রাখা হয়েছে, এক্সেলেটরের জন্য আলাদা জায়গা রাখা হয়েছে, ক্যাপসুল লিফটের জন্য আলাদা জায়গা রাখা হয়েছে। এখানে দুটো লিফট আছে, সিঁড়ি আছে। এখানে কিন্তু কমার্শিয়াল সাব স্টেশনের জন্য জায়গা রাখা হয়েছে। এখানে আরও দুইটা লিফট রাখা হয়েছে। সব মিলাই কিন্তু অনেকগুলো জিনিসের কম্বিনেশন করে কিন্তু বেসমেন্টটা সাজানো হয়েছে। এখন আমি যদি গ্রাউন্ড ফ্লোরটা আপনাকে দেখাই, গ্রাউন্ড ফ্লোরের ডিজাইনটা দেখাবো যে গ্রাউন্ড ফ্লোরটা টোটাল মার্কেট করা হয়েছে। এখানে এক্সেলেটর রাখা হয়েছে, যাকে আমরা চলন্ত সিঁড়ি বলি। তো চলন্ত সিঁড়ি ঢোকার পরে এখানে এন্ট্রেন্স করার পরে চলন্ত সিঁড়ি পাবে, দুটো ক্যাপসুল লিফট আছে। তারপর আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কীভাবে সাজানো হয়েছে, 10টা ইউনিট কীভাবে সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু ভয়েড রাখা হয়েছে, বেশ কয়েকটা ভয়েড দিয়ে রাখা হয়েছে এই কারণে যেন প্রত্যেকটা রুমে প্রত্যেকটা স্পেসে যেন সূর্যের আলো প্রবেশ করতে পারে সে ব্যবস্থা রেখে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। অনেকগুলো ভয়েড রাখা হয়েছে, এদিক সেদিক দিয়ে অনেকগুলো ভয়েড রাখা হয়েছে, প্রায় 8টার মতন ভয়েড রাখা আছে। তো এখন আমরা যদি একদিক থেকে দেখতে চাই, আমি যদি এই লিফট ব্যবহার করে যদি আমি যাইতে চাই, লিফট কিন্তু দুই দিকে আছে। এখানে যেমন লিফট আছে, এদিকে লিফট সিঁড়ি আছে। তো আমি যদি এদিকে লিফট সিঁড়ি ব্যবহার করি, যেহেতু 10টা ইউনিট একদিকে লিফট সিঁড়িতে কভার করবে না, দুই দিকে লিফট সিঁড়ি রাখা হয়েছে। তো এদিকে লিফট সিঁড়ি যদি আমি ব্যবহার করি, এখানে হচ্ছে লবিটা রাখা হয়েছে, বড় একটা স্পেস রাখা হয়েছে। যদি এখানে আমি ইউনিট ডি আছে, ইউনিট এখানে জি আছে, ইউনিট ই আছে, এগুলো দেখে আবার এখান দিয়ে এসে নিয়ে কিন্তু এখানে ইউনিট, এই ইউনিটটাতে যাইতে, ইউনিট সিতেও যাইতে পারবে। আমি যদি ইউনিট সিটা যদি দেখি, তো ইউনিট সিটা যদি আমি দেখি এরকম যে এই দরজায় ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে। এখানে কিন্তু ভয়েড আছে, যেহেতু ভয়েড রাখা হচ্ছে, ভয়েড দিয়ে কিন্তু এখানে ভেন্টিলেশন হবে। এখানে ফুল হাইট গ্লাস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য। এখানে একটা ডাইনিং রাখা হয়েছে, এটা মোট 1347 স্কোয়ার ফিট। এখানে একটা কিচেন রাখা হয়েছে, এই কিচেনের কিন্তু ভেন্টিলেশনের জন্য এখানে আর একটা ভয়েড রাখা হয়েছে। অনেকগুলো ভয়েড রাখা হয়েছে, যার ফলে প্রত্যেকটা স্পেসে আলো বাতাস যাওয়ার ব্যবস্থা। এখানে একটা লবি রাখা হয়েছে যাতে এখান থেকে আলো বাতাস ভেন্টিলেশন হয়। এখানে ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা হয়েছে, কমন টয়লেট রাখা হয়েছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট রাখা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট রাখা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে মোট 3টা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। 3টা বেডরুম, 3টা বাথরুম, বারান্দা, এর ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে কিন্তু এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমি যদি ইউনিট এটা দেখি, ইউনিট জি দেখি, ইউনিট জিতে কিন্তু 1172 স্কোয়ার ফিট। যদি আমি এই সাইডে আসি তাহলে এই লিফটে দিয়ে নামবে, নামার পরে এই স্পেস এখানে অনেক বড় একটা কমন স্পেস রাখা হয়েছে। এখান দিয়ে এসে যদি আমি ইউনিট বিতে যাই, এখানে ইউনিট এ বি আছে, যদি এতে যাই, এতে 1482 স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে অনেক বড় একটা ডাইনিং আছে, এখানে একটা স্পেস দিয়ে এখানে ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা হয়েছে। এখানে ভয়েড দিয়ে এই অংশে আলো বাতাসে আসবে সে ব্যবস্থা রাখা হয়েছে।
এখানে একটা বেডরুম রাখা আছে, কমন টয়লেট রাখা আছে, এখানে ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ, একটা বারান্দা রাখা হয়েছে। এই অংশ কিন্তু তিনটা বেডরুমের সমানে সাজানো হয়েছে। প্রত্যেকটা ইউনিটই তিনটা করে বেডরুম, তিনটা বাথরুম, ড্রয়িং ডাইনিংয়ের সমানে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আছে ইউনিটগুলো, যেখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা ইউনিট। তো 10টা ইউনিট এবং 10টা তালা এর সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন যদি আমি এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় সেই হিসাবটা আপনি জানাতে চাই, তাহলে এই বাড়িটা কিন্তু 21 কাঠার উপর করা হয়েছে এবং এখানে উন্নত মানের সব ক্যাপসুল লিফট লাগানো হয়েছে, লিফট লাগানো হয়েছে, গ্রাউন্ড ফ্লোরে এক্সেলেটর আছে, সব মিলায় এই ধরনের বাড়ি করতে প্রায় 40 থেকে 45 কোটি টাকা খরচ হবে। তো দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।